দেখুন, ব্যাপারটা হচ্ছে 2008 সালে যখন West Bengal Health Scheme চালু হলো, তখন কিন্তু বামফ্রন্ট সরকার এটা শুধুমাত্র যে সমস্ত সরকারি কর্মচারী এবং সরকারি স্কুলের শিক্ষক তাদেরকে এটা দিয়েছে। West Bengal Health Scheme আসার পরে তাদের ক্ষেত্রে কী হচ্ছে, চিকিৎসার তো খরচ প্রচুর বাড়ছে, তাদের অনেক সুবিধা হলো, ক্যাশলেস ট্রিটমেন্টের সুযোগ পেলো তারা, এবং শুধু এখানে নয়, এখানে ভেলোরে, ব্যাঙ্গালোরেও তারা সেই সুযোগটা পেলো। পরবর্তীকালে সরকার আরও অনেককে সুযোগ দিয়েছে, এডেড কলেজ টিচারদেরকে দিয়েছে, ইউনিভার্সিটি টিচারকে দিয়েছে, এমনকি পঞ্চায়েত কর্মীদেরকে দিয়েছে, আইএএস আইএফএসদেরকেও দিয়েছে, এবং সরকারি কর্মচারী এবং সরকারি টিচারদের যারা অবসর নেবেন তাদেরকেও দেওয়া হয়েছে। কিন্তু ব্যতিক্রম রয়ে গেল শুধু দুটি ক্ষেত্রে, প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে। যদিও আপনারা জানেন এখন প্রাথমিক মাধ্যমিক শিক্ষা বেশিরভাগটাই রাইট টু এডুকেশন দ্বারা গাইড হয়, অর্থাৎ আমরা সেম সিলেবাস পড়াই, টিচাররা, সরকারি স্কুলের টিচাররা এবং স্পন্সর স্কুলের টিচাররা তারা একই সাবজেক্ট পড়ায়, একই রকম দায়িত্ব পালন করে, একই রকম যোগ্যতা এবং তাদের পে স্কেল একই। কিন্তু চিকিৎসার ক্ষেত্রে একটা বিরাট পার্থক্য, এই পার্থক্য থাকার কথা ছিল না। যদিও রাইট টু এডুকেশনে পরিষ্কারভাবে বলা ছিল যে শিক্ষকদের মধ্যে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে সরকার কোনো রকম বৈষম্য করতে পারবে না, কোনো রকম ডিসক্রিমিনেশন করতে পারবে না। কিন্তু এটা দুর্ভাগ্যের হলেও সত্যি, বছরের পর বছর চলছে। আর শিক্ষকদের সঙ্গে আমার আলাপ হয়েছিল শিক্ষানুরাগ ঐক্যমঞ্চের পক্ষ থেকে, ওনারা অনেক ধরনের এই বিষয়টা নিয়ে অনেকদিন তুলে ধরেছেন বিভিন্ন আন্দোলন স্মারকলিপির মাধ্যমে। আজকে ওনারা এসে কেস ফাইল করলেন। আমি ছিলাম পিটিশনার লয়ার এবং আমিও ব্যাপারটা নিয়ে চর্চা করেছিলাম। আপনারা হয়তো জানেন না, আমারও অতীত ছিল একটি হেডমাস্টারের অতীত, আমি অনেকদিন হেডমাস্টার ছিলাম। যাই এখন সেখান থেকে সরে এসেছি, মামলা ফাইল হয়েছে। আশা করি প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষকদের সুরাহা হবে এবং আগামী দিনে তারা West Bengal Health Scheme সুবিধা পাবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। আমরা নেক্সট উইকে এটা লিস্ট এসে যাবে। এবারে সেরকম জজ সাহেব যেরকম সময় পাবেন সেই অনুযায়ী মামলাটা নিষ্পত্তি হবে। খুব বেশি দিন সময় লাগবে না, মামলাটা নিষ্পত্তি হয়ে যাবে।
অনেক ধন্যবাদ।